আসানসোলের জামুরিয়া এলাকায় বিশুদ্ধ পানীয় জলের দাবিতে জনগণের আন্দোলন অব্যাহত রয়েছে। বাংলা নববর্ষ উপলক্ষে গতকাল সন্ধ্যা থেকে সিরিসডাঙ্গা মোড়ের কাছে তিনটি ভিন্ন স্থানে মানুষ রাস্তা অবরোধ করেছে। মঙ্গলবার রাত নটায় কিছুক্ষণের জন্য রুটটি খুলে দেওয়া হলেও বুধবার সকালে আবারও আন্দোলন শুরু হয়। এই বিক্ষোভের কারণে স্কুলগামী শিশু, অফিসগামী ব্যক্তি এবং সাধারণ পথচারীরা ব্যাপক সমস্যার মুখে। হাসপাতাল ও জলের ট্যাঙ্কের কাছে বাঁশ রেখে বিক্ষোভকারীরা রাস্তা সম্পূর্ণরূপে অবরোধ করে রেখেছে। কিছু জায়গায় মানুষ রাস্তায় শুয়ে প্রতিবাদ করছে। বিক্ষোভকারী স্থানীয় মহিলারা বলছেন যে তিন মাসেরও বেশি সময় ধরে এলাকায় পরিষ্কার জল পাওয়া যাচ্ছে না। এর কারণে লোক ব্যাধি ছড়িয়ে পড়ছে এবং সাধারণ মানুষ সমস্যায় পড়ছে। তারা অভিযোগ করেন যে প্রশাসন এবং জনপ্রতিনিধিদের কাছে একাধিকবার অভিযোগ করার পরেও কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি।
দাঁড়া।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।